গত রবিবার পঁচিশে মে আমতলা ড্রিম স্টুডিওতে সুকান্ত ও পায়েলের অর্গানাইজেশনে হয়ে গেল একটি প্যাকেজ শ্যুট, যেখানে উপস্থিত ছিল এক ঝাঁক মডেল ও মেকআপ আর্টিস্টরা। বিশেষ করে ব্রাইডাল মেকআপের লুকের উপরেই এই ফটোশ্যুটটি হয়, যেখানে ডিজাইনার হিসেবে ছিলেন ব্রাইডাল ড্রেস জুয়েলারি সুতৃষ্ণা।
আজ কাজ করে খুব ভালো লাগলো। প্রথমবার আমি এসেছি আমতলাতে এসেছি প্রথম টাইম। তো আমার আহ, এখানে নতুন আহ, মানে সবাই পুরোনো, শুভদেবের সাথে আমি অনেকবার কাজ করেছি, আগেও কাজ করেছি, এখনো কাজ করছি। আহ, খুব ভালো লাগে ওর সাথে কাজ করতে। তো আজকে একটা স্পেশাল লুক আমরা করেছি, এখন কেউ জানে না কিসের ওপর কাজটা করছি, পুরোটাই একদম মানে সাসপেন্স রেখেছি। আহ, দেখতে পাচ্ছ যে তোমরা যে লেহেঙ্গার ওপর করবো পুরোটাই। তো মোটামুটি আশা করছি ভালোই হবে কাজটা।
কাজ করে কেমন লাগে?
আহ এটা আমার ফার্স্ট টাইম নয় দিদির সঙ্গে কাজ করা, এর আগেও আমি অনেকবার কাজ করেছি। তো আমি সত্যি মানে খুব আহ, আমার ভালো লাগে দিদির সঙ্গে কাজ করা, এতটা কোঅপারেটিভ হিসেবে কাজ করে বা একদম ফ্র্যাঙ্কলি কাজ করে, তো আমার সত্যি this is two good.
Amtala শুটে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ এটা সবথেকে বড় কথা, এটা আমার ছোট থেকে এরিয়া, ঠিক আছে, যে কোনোদিন নিজের এরিয়া এসে কাজ করবো সেটা আমি কখনো ভাবিনি। তো আজকে যাই হোক স্বাগত দিয়ে আমাকে বুক করেছে, তো আমার সত্যি খুব ভালো লাগছে। আমি উত্তরপাড়া থেকে এসেছি।
আমাদের এখানে একটা টুইস্ট আছে। আজকে মেকআপ আর্টিস্ট আটজন আর মডেল চারজন।
পাঁচজন পাঁচজন
মানে সব ডাবল ডাবল করে,
হ্যাঁ, ডাবল ডাবল করে পাঁচজন।
পাঁচজন।
ডাবল ডাবল করে হচ্ছে।
হ্যাঁ।
আর সকাল থেকে তো শ্যুট হচ্ছে, মোটামুটি কমপ্লিট হয়েই গেছে।
হুম।
তোমাদের আজকে লুকসগুলো কেমন কি হচ্ছে?
আজকে আমাদের ব্রাইডের ওপর হচ্ছে রিসেপশন আছে, আজকে আমাদের ওয়েস্টার্নটা নেই।
ওয়েস্টার্ন নেই, এরপরে কি কাজ আসছে?
হ্যাঁ। এর হ্যাঁ, এরপরে ম্যাগাজিন শ্যুট আছে, তারপরে ওয়ার্কশপ আসবে।
এরপর আমাদের ম্যাগাজিন শ্যুট আছে। শ্যুটটা ফার্স্ট টাইম করেছিলাম, তার এত রিকোয়ার ছিল যে আজকে আমি ভেবেছিলাম পাঁচজনকে নিয়ে শ্যুট করব, বাট পাঁচজনের জায়গায় আজকে ওভারফ্লো হয়ে আটজন হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে দুদিন রাখবো শ্যুটটা, কিন্তু সব কিছু সময়ের একটা ব্যাপার থাকে, সেই জন্য আমি একদিনেই আটটা শ্যুট রেখেছি, দুটো স্লটে রেখেছি। মডেলেরদেরও পাওয়া খুব মুশকিল হচ্ছিলো, ওই জন্যে আমাদের পাঁচটা মডেলকে দিয়ে আজকে কাজ হচ্ছে, বাট মেকআপ আর্টিস্ট আজকে আটজন কাজ করছে। আমরা চাই সবাই ভালো কাজ করুক আর সবাই সুন্দর সুন্দর কাজ করুক, আপনারা দেখতে পাবেন কাজগুলো। আর আমাদের পাশে থাকুন, আমরা আরও এই ধরনের ভালো ভালো শ্যুট নিয়ে আসবো। আর যারা নতুন মেকআপ আর্টিস্ট হচ্ছ, মডেল হচ্ছ, তারা আমাদের সঙ্গে থাকো। তোমাদের আশীর্বাদ এবং তোমাদের সহযোগিতা আমাদের খুব দরকার, তোমাদের ছাড়া আমরা চলতে পারবো না। Thank you.
আর আজকে আমাদের ভিডিওগ্রাফার দীপ আছে।
আচ্ছা, দীপের সঙ্গে আলাপ করিয়ে দেবো।
হ্যাঁ, দীপের সাথে আলাপ করে দিয়ে আসো।
আলাপ করিয়ে দিই আমাদের ভিডিওগ্রাফার আজকে শ্যুটের ভিডিওগুলো আজকে দীপ করছে।
দীপ, আজকে এটা কি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম?
হ্যাঁ, এটা নিয়ে ফার্স্ট টাইম। হ্যাঁ, ফার্স্ট টাইম।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে সুকান্তদার সাথে কাজ করে।
আমার নাম মিষ্টু আদক। এই নিয়ে আমি সুকান্তদার সেকেন্ড প্যাকেজ শ্যুটে আসছি। সুকান্তদার কাজের কোনো কথা হবে না, সুকান্তদার কাজ অসম্ভব সুন্দর। আর আমার মুয়ার কাজ দেখতেই পাচ্ছ, মুয়ার কাজও অসম্ভব সুন্দর। এবার মুয়া বলবো।
লুকটা নিয়ে কিছু বলো।
হ্যাঁ, এই লুকটা মানে আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। এই লুকটা আমার প্রোফাইলে একটাও নেই, এটা নতুন লুক, তো আমার খুবই পছন্দ হয়েছে। এবার আমার মুয়া।
হাই, আমি ঋতুশ্রী গুড়ে। আমি এখানে ফার্স্ট টাইম কাজ করছি। আর সুকান্ত দা খুবই একটা ভালো মানুষ, আর এখানে কাজ করে আমার খুব ভালো লাগছে। আর আমার মডেল তো খুবই একটা মিষ্টি মেয়ে।
নমস্কার, আমি শুভদীপা মুখার্জি রয়। তো আমি এসেছি উত্তরপাড়া থেকে। তো এখানে আমতলাতে আমার ফার্স্ট টাইম শ্যুট, এটা আমার সেকেন্ড লুক হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমার মেকআপ আর্টিস্টকে, এসেই খুব ভালো একটা ইমপ্রেশন দিদির সঙ্গে একটা হয়ে গেছে। তো আমি আরও এক্সাইটেড, মানে আফটার লুক দেখা নিজেকে। জাস্ট আমি ফার্স্ট শ্যুটটা ছাড়লাম, মানে ইয়ে করলাম, প্যাক আপ করলাম। ওটা একটা বেগুনি কালারের লেহেঙ্গার ওপর আমার শ্যুটটা হয়েছিল। তো এবার একটা সাবেকি দিদি করতে চলেছে আমার ওপরে। তো অলমোস্ট ডান, আর আফটার লুক তো দেখতেই পারবে সবাই।
সুকান্তর কাছে ফার্স্ট টাইম?
সুকান্ত দার সঙ্গে আমার এটা প্রায় ছটা মতো শ্যুট হচ্ছে। তো সুকান্ত দাও জেনুইনলি খুবই খুবই ভালো একজন ফটোগ্রাফার। তো যারা ভাবছো যে স্পেশাল ডেতে নিজেদের আরও স্পেশালভাবে দেখতে চাও মানে ফটোতে, তা আমি জেনুইনলি বলবো সুকান্ত দাকে এখন থেকে বুক করো, কারণ দাদার অনেক ডিমান্ড, দাদার স্লট কিন্তু ফাঁকা থাকে না।
আমি মনীষা মণ্ডল। আচ্ছা, ওর ওপরে আমি আজ ট্রেডিশনাল একটা বেঙ্গলি ব্রাইডাল লুক দিতে চলেছি।
একদম পুরোপুরি ব্রাইডাল যেরকম কলকা।
একদম প্রায়, হ্যাঁ হ্যাঁ, গাল কলকা হবে আর হাতেও কলকা হবে, আর একদম সাবেকি একটা বেঙ্গলি ব্রাইডাল লুক।
তোমার নাম?
আমার নাম মনীষা মণ্ডল, আমি ফতেপুর থেকে আসছি।
হ্যালো, আমি রিয়া, আমার বাড়ি রানিয়া। তো আজকে আমাকে এই লুকটা দিয়েছে বর্ষাদি, তো মানে খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে পার্সোনালি। এই এত ফুল নিয়ে আমার তো খুবই পছন্দ ফুল, আর তার উপরে এত সুন্দর একটা লুকস আমার খুব পছন্দ হয়েছে। আমার এই শ্যুটের আগেই বলা হয়েছিল যে তোমার উপরে আমি সিলভার একটা লুক করব। তো ব্রাইডালে তো সবাই ব্রাইড, রিয়েল ব্রাইডও করে সব কিছু গোল্ডেনের উপর, তো ও আমাকে একটা সিলভার লুক দিয়েছে। তো সত্যি আমারও লুকটা খুব পছন্দ হয়েছে, আর ও খুব ভালো সাজায় পার্সোনালি, আর ও পার্সোনালিও খুব ভালো। আমার তো লুকটা খুব পছন্দ হয়েছে, পুরো একটা ইউনিক অন্যরকম লুক।
তোমার নাম?
বর্ষা মহিষ। আমি আসলে সবাই তো গোল্ডেন দিয়ে সাজায়, আমি চেয়েছিলাম যে একটু অন্যরকম, সবার থেকে অন্যরকম, ওই জন্য একটা মানে সাবেকিয়ানার মধ্যেই সিলভার দিয়ে সাজিয়েছি।
নমস্কার, আমার নাম শীর্ষা। তো আজকে আমার মেকআপ আর্টিস্ট আমার দিদি। তো সুকান্তদার সাথে এর আগে অনেকবার কাজ করেছি। সুকান্তদার বিহেভিয়ার নিয়ে তো কোনো কথা হবে না, বৌদিও খুবই ভালো।
তো সুকান্তদার সাথে আমার অনেক কাজ হয়ে গেছে। তো আজকে আমার উপর একটা হতে চলেছে ওয়েস্টার্ন রিসেপশন লুক। তো খুবই এক্সাইটেড আমি কেমন কি হতে চলেছে। এখন আমার লুকটা হয়নি, শুরু হবে, আমার সেকেন্ড হাফে শুরু হবে। তো
এখন মেকআপ চলছে, হেয়ারটা দেখতেই পাচ্ছি, ক্রিম করেছে, এখনো বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ সবে জাস্ট হেয়ারটা হয়েছে, ক্রিম্পিংটা হয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ।
তোমার মেকআপ আর্টিস্টের কাছে যাই, ওর লুকটা কেমন কি করতে চাইছো?
ওর লুকটা মানে একটু স্টাইলের উপরে রিসেপশন লুক লাগানো।
রিসেপশন।
হ্যাঁ হ্যাঁ, একটু স্টাইলের।
তোমার নাম?
আমার নাম বিথিকা মণ্ডল।
আমার নাম সৌমিলি কর।
আহ, আজকে প্যাকেজ শুটে এসে কেমন লাগছে তোমার?
আমার তো খুব ভালো লাগছে, এই লুকটা ভীষণ সুন্দর একটা লুকও দিয়েছে। ওর সাথে এটা আমার ফার্স্ট টাইম কাজ, আর ভীষণ সুন্দর ধরে ধরেও কাজ করেছে। আমার তো ওর সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে। আর স্পেশালি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে কলকাটা। কলকাটা বেশ সুন্দর একটা কলকা করেছে আর ভীষণ ইউনিক, আমার তো খুব পছন্দ হয়েছে। আর ওর সঙ্গে কাজ করেও আমার খুব ভালো লেগেছে।
আমার নাম সুপর্ণা ভূঁইয়া। তো আমার হ্যাঁ আর লুকটা আমি এই প্যাকেজ শুটে প্রথমে এসেছি।
তাদের লুক লুকটা নিয়ে কিছু বলো।
আর আজকে আমার মডেল হচ্ছে সৌমলিদি। আর আজকে একটা হ্যাঁ আজকে একটা ট্রেডিশনাল একটা লুক দিয়েছি, আলাদা রকম রিসেপশন লুক একটা দিয়েছি।
সৌমিলি,
তো
কলকাটা তো খুব সুন্দর করেছো।
হ্যাঁ
কলকার আহ, এটা কি পুরো ফাইনাল লুক এটাই তো?
হ্যাঁ একটু সিঁদুরটা পরানো বাকি আছে, আর এই আউটার কার্লস করে করলে হয়ে যাবে।
Thank you.
Thank you.
আমার নাম মিষ্টু আদক, এটা আমার সেকেন্ড স্লট। আমার মুয়ার নাম রিম্পা কোলে। তো ওর সাথে এটা নিয়ে আমার দশ নম্বর কাজ হচ্ছে। তো ও তো খুব সুন্দর কাজ করে, ওর এখনও মেকআপ বাকি আছে। তো ওর কাজ আমার খুব ভালো লাগে। আর এখানে তো আমি আসি বলেইছি আগেরবারে, আমার খুব ভালো লাগে।
First time, এটা ফার্স্ট টাইম।
এটা আমার ফার্স্ট টাইম। হ্যাঁ,
আজকে লুকটা কেমন করতে চলেছো
তা একটা ওয়েডিং লুক করতে চাইছি, তো এখনও তো হয়নি, হাফটা আছে। তো হ্যাঁ, একদম
সেটা আমরা দেখতে পাবো। কারণ কি ওটা কি মানে ওয়েডিং মানে ইয়ের কি ব্রাইডের, পুরোপুরি ব্রাইডের, তাই তো?
ব্রাইড পুরো। হুম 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 পুরো ব্রাইডে।
মানে কলকা করে করে যেরকম ওরকম।
হ্যাঁ, একদম একদম পুরো সাবেকি।
ঠিক আছে, তোমার নামটা?
রিম্পা কুলে।
এটা তো এখনও তো কমপ্লিট কিছুই হয়নি, সবেমাত্র শুরু হচ্ছে। তো মৌমার সাথে আমার এই ফার্স্ট টাইম কাজ হচ্ছে, আর সুকান্তদার সাথে তো অনেকবারই কাজ হয়েছে। তো মৌমাকে নিয়ে আমি মানে এই সবেই শুরু মাত্র, তো শুরু থেকে ও অনেকক্ষণ আগেই চলে এসছে। আমার ফার্স্ট শ্যুট হতে হতেই অনেকটা দেরি হয়ে গেল। তো ওর সাথে আমার ফার্স্ট কাজ, আমি এক্সপিরিয়েন্স ভালো, যথেষ্ট ভালো, খুবই ভালো।
আর সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, শাড়িটাও খুব সুন্দর, কালারফুল, মানে শাড়ির কালার প্লাস ব্লাউজের কম্বিনেশনটাও খুব সুন্দর, শাড়িটাও খুব সুন্দর।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম মৌমাসি।
আচ্ছা, লুকটা কেমন কি করছো?
আজকে একটা ট্র্যাডিশনাল লুক করছি ওনার ওপর, আর রিয়াদির সাথে আমার ফার্স্ট কাজ। আর উনি খুবই মিষ্টি, আর সুকান্ত দা আর পায়েলদির কথা তো কোনো বলাই যাবে না, ওনারাও খুব ভালো।